ভাই, ও ভাই, 5টা টাকা দেন না, একটা রুটি কিনে খামো। একটা বম রুটি খামানি, খুব খিদে লাগছে।
5 টাকা চাইছিল ভাই, 5 টাকা তো বইরা একটা বিড়ি কিনে খেলাম।
10 টাকা একটা বিড়ি কিনে খাই ফেললেন, আমার 5 টাকা দিয়ে পারতেছেন না, একটা বম রুটি খাইতাম।
অন্য সময় নিয়ে নিই সব।
বন্ধু, কে হয়েছে রে? তোর মন টন বার হয়ে রয়েছে একবারে।
আর কইস না ভাই, একটা ধান্দা লেগে গেছে গা।
কে হয়েছে?
একটা লোক আইছে, বিড়ি খাইতেছে খারে খারে, কয় ভাই 5 টাকা দেন একটা রুটি খান। আমি কই 5 টাকা বইরা আর 5 টাকা 6 টাকা বইরা সিগারেট কিনে খাইলাম, সারাটা 5 টাকা চাইলো, তাই বল দিয়ে আনলাম না।
কাজটা ভালো করছ না রে বন্ধু।
আজকে সিগারেটই খাম না, যা।
তো আসলে আমরা 10 টাকা দিয়ে আমরা 20 কিনা খাইতে পারি, 5 টাকা দিয়ে একেবারে পেট ভরাইতে পারি না। তো যার কারণে আজকে থেকে আমরা সিগারেটকে বয়কট করলাম। আপনারা বয়কট করুন, কি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, আজ থেকে সিগারেট বয়কট।
হ্যাঁ ধন।
সিগারেট বয়কট করলাম, আপনারা বয়কট করবেন।